সর এ এ হয়ে গেছে। গরুটা কিন্তু দফায় দফায় দাম চলছে। দর্শক, আমরা আমবাড়ি হাটে রয়েছি। শুক্রবার সোমবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। এই দেখছেন যে বাচ্চা হচ্ছে ষাঁড় বাচ্চা। আর গাভীটা কয় দাঁতের? আগর, আগর বয়স, বেটা বাচ্চা। দেখছেন যে মোটামুটি প্রায় হয়ে যাওয়ার মধ্যে। দেখি,
বয়স হয় নাই এখন, আগর বয়স।
এই দেখছেন যে দেখা দেখি চলছে গায়ে বাচ্চাটা।
গরু সেই গরু মনে করেন তো গরু নড়া চড়া কিছু নাই, দড়ি ছাড়ি দিয়ে আইতে, দড়ি ছাড়ি দিয়ে আমি টানা যাচ্ছ গরু। এই দেখো দড়ি ছাড়ি দিয়ে কোনো গরু নড়ানড়ি নাই। আগে আইসো, আগে আইসো, আগে আইসো, আগে আইসো, গরু কোনো নড়ানড়ি নাই, গরু দড়ি ছাড়ি বেড়াই না। হ্যাঁ হাঁটো আগাইছে। মুই যেটা কইছি ওইটা ধরে আর
এই দেন দেন দেন, এ ভাই দেন,
দে
এই দাও ব্যাটার হাতে দাও, এই দাও।
শিকার হইছি, শিকার হইছি।
হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে, শেষে হয়ে গেল।
কি হল এটা? এই দুইজনে
এই দুজন দুটা লেখাও, এক একজন গায়ে একজন বাছুর। গরু কাটা হয়ে গেছে, কিন্তু লেখাই নিয়ে আবার ঝামেলা চলছে। এ বলতেছে আমি লেখাবো, এ বলতেছে আমি লেখাবো। এই যে আমরা এই একটু সাইডে টানেন, একটু এইদিকে টানেন, টানেন, নিয়ে আসেন, নিয়ে আসেন। চাচা হইলো শেষমেশ কত কিনলেন?
হ্যাঁ হয়ে গেছে। সাড়ে আটত্রিশ।
এক লাখ সাড়ে আটত্রিশ। হ্যাঁ, এক লাখ। আগর বয়সের, আগর বয়সের গাভী এক লাখ সাড়ে আট।
আগর বয়স।
কাছাকাছি রাখেন, বাচ্চা গাভী কাছাকাছি রাখেন। এক লাখ সাড়ে আটত্রিশে কিনছে, এক লাখ সাড়ে আটত্রিশ। এটা যাবে কোথায়?
এটাই এলাকাতে পালবে।
এলাকাতে পালার জন্য।
এর আগেও নিয়ে দিছিলাম,
এর আগে নিয়ে দিয়েছিলেন এক লাখ সাড়ে আটত্রিশে। কয় লিটার দুধ
বারো বলছে, আইডিয়া করছি যে দশ।
আপনারা কয় লিটার ধরছেন? আইডিয়া করছেন দশ।
আর এগুলা গাভীর পরবর্তী বাচ্চা হলে এগুলা পনেরো ষোলো লিটার দুধ হবে।
আচ্ছা, পনেরো ষোলো পরবর্তী বাচ্চা হলে হবে। প্রথম বাচ্চা, প্রথম বাচ্চা এক লাখ সাড়ে আটত্রিশে হয়ে গেল। বাজার কেমন?
বাজার আজকে খুব একটা ভালো না, চল্লিশ পঁয়তাল্লিশের গরু এগুলা,
বাজার একটা খুব বেশি ভালো না। চল্লিশ পঁয়তাল্লিশে গরু শেষে কিনলেন সাড়ে আটত্রিশ।
সাড়ে আট।
আচ্ছা দেন, বাঁধে দেন, বাঁধে দেন, বাঁধে দেন, বাঁধে দেন, বাঁধে দেন। তাহলে এক লাখ সাড়ে আটত্রিশে হলো। হুম,
দাম কত
ভাই আসসালামু আলাইকুম, আপনারা কিনলেন এক লাখ সাড়ে আটত্রিশ, কেমন পেয়েছেন সব মিলিয়ে?
খুব ভালো পেয়েছি।
ভালো পেয়েছেন। বাজারটা কমের দিকে মনে হলো না বেশি দিকে মনে হলো?
মোটামুটি গরু হিসাবে বাজার কমের দিকে আছে।
বড় দিকে বাজার কমের দিকে আছে।
কমে
কয় লিটার দুধ আপনারা ধরলেন?
বারো কথা বলছে, বারো কথা বলছে, দুধ হলে দশ লিটার পর্যন্ত হবে,
দশ লিটার পর্যন্ত হবে আশা করা যায়।
পর্যন্ত হবে।
তাহলে ঠিক আছে, ধন্যবাদ। সুন্দর আছে গাভী বাচ্চা, সুন্দর আছে। হ্যাঁ, আগর বয়সের। আর কোনটা কোনটা দাম দিয়েছিলেন চাচা? আসেন তো দেখি আমরা।
কয়েকটা দাম দিচ্ছে।
এটাও বলছিলেন? ভালো আছেন?
হ্যাঁ, এই যে ভাইরাল করবে না, আল্লাহু আকবার, ভাইরাল করবে না।
হ্যাঁ
না, হতানি করি
চাচা, কত কইছিলেন?
এটা
চাইছিলেন কত?
চাইছিলাম দুইশো বিশ,
দুশো বিশ। কয় দাঁতের?
কেবল দুই
দুই দাঁত। কাছাকাছি রাখেন তো বাচ্চাটা। দুই দাঁতের, দুইশো বিশ চাওয়া।
মন চায় সেটা দেখ,
কত বললেন চাচা?
জাতি কর ভাই,
পাঁচপান্ন
পাঁচপান্ন। শেষ কত চাইলো?
দেখ
আর একটু বেশি চাইলো। পাঁচপান্ন দাম বলা হয়েছে, এখান থেকে আর কিছু বেশি চাচ্ছে। বকনা বাচ্চা। কয় লিটার দুধ হবে বাবাজি?
এটা দশ লিটার দুধ।
দশ লিটার হবে? আচ্ছা আচ্ছা,
হবে, দশ হবে, দশ হবে।
তাহলে আর কয়টা কিনবেন?
আর দুইটা কিনবো।
বাজার কেমন সব মিলিয়ে?
বাজার তো খুব একটা ভালো না আজকে, বাজার খারাপই আছে।
খুব একটা ভালো। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, বাজার অনেক স্লো আছে আজকে।
অনেক স্লো।
হ্যাঁ, অনেক স্লো।
আচ্ছা, কেনাকাটার সাথে আছেন?
হ্যাঁ, কেনাকাটার সাথে আছে।
মোবাইল নাম্বারটা দেন।
জিরো ওয়ান সেভেন ডবল সিক্স নাইন এইট নাইন এইট two five.
হ্যাঁ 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 Two five. ঠিক আছে, ওকে। এখানে দেখলাম আমরা এই পাশে একটা দেখছি। এইটা কার ভাই? এটা বাচ্চা? ও ওইটা বাচ্চা। আরিয়ানা বকনা?
পাচ্ছি।
বাচ্চি বকনা। গাভীটা কয় দাঁত? দাম কত গাই বাচ্চায়?
গাই বাচ্চার দাম একশো পঁচিশ,
একশো পঁচিশ। কত কি বলে?
দাম বলতেছে একশো পনেরো, বারো পনেরো এরকম দাম বলতেছে।
পনেরো। বেচাবেচির দাম
বিশ হলে মারে দেবো।
বিশ হলে মারি দিবেন। এক লাখ বিশ হলে দিয়ে দিবেন। কয় দাঁতে? ছয় দাঁত। দুধ কেমন হয়? কতটুকু দুধ?
দুধ আট লিটার।
আট লিটার। ঠিক আছে।
এগুলোকে হয়েছে নাকি বিক্রি? বকনা বাচ্চা। ভাই এটা এটার কত দাম চাচ্ছিলেন ভাই? হুম,
এটা দাম একশো পনেরো আছে।
একশো পনেরো। দেখি চাচা, জোয়ান জোয়ান ছয় দাঁত। কত কি বলে এটা?
দামে কয় না মানুষ, দামে কথা না।
গরুর দাম কম আছে, একশো বিশ দাম করছি, আর দাম তো একশো পঁয়ত্রিশ।
কত কইছেন?
হ্যাঁ, ছয় ছয় দাঁত বস,
একশো পঁয়ত্রিশ চাই। হ্যাঁ, কত চাইলেন শেষে?
একশো পঁয়ত্রিশ দাম চাই।
হ্যাঁ, ভুল ভুল ভাল কেন বললেন? উনি তো ষোলো চাইলো দাম।
কত ষোলো দাম দিয়েছে? এই ষোলো দাম ভিডিওতে চার্জ আছে, ষোলো দাম আছে।
পনেরো দাম চাইছি, ষোলো কিসের? পনেরো হলে গরু বেচাবো, না হলে বেচাবো না।
পনেরো, এক লাখ পনেরো নিবেন?
এই হ্যাঁ বাবা,
আপনি না বিশ বলছেন, পনেরো দিবেন। নেন,
ওনে বিশ দাম বলছি, দেয় না, ওরা দাম চায় পায় না।
পনেরো তো দিবে বলছে তো, নেন না নেন।
না ওটা না।
টাকা দিয়ে গরু কিনে বুঝেন না।
হ্যাঁ, পনেরো হলেই এটা বিক্রি করতে চাচ্ছে। দেখছি আমরা। ভাই কয় লিটার দুধ আসবে ভাই?
দশ বারো।
দশ বারো দুইবারে। উনি কিন্তু কোনো দাম বলে নাই, এমনি হাঁকাও ক্যামেরা দেখে একটা কথা বলে দিল, কিন্তু ইনি সর্বশেষ এক লাখ পনেরো হাজার হলে বিক্রি করতে চাচ্ছেন। আচ্ছা, আর এটা এটা এটার দাম কত? কত ভাই?
দেড়শো।
দেড়শো চাওয়া।
বাবা
কাস্টমারে কত কি বলে?
কাস্টমারের কথা কওয়া যায়, নানান জন নানান কথা কয়।
বেচবেন কত হলে? বেচ একশো চল্লিশ।
চল্লিশ হলে বেশি।
ছয় দাঁত।
ছয় দাঁত,
কয় লিটার দুধ হবে?
দুধ এলা সাত লিটার।
সাত লিটার। এটা একটা বকনা বাচ্চা।
এখনো বাচ্চা ধরা হয়নি, ছোট বাচ্চা দেখি ধরা হয়নি।
তো দর্শক, আমরা আমবাড়ী হাট থেকে দেখানোর চেষ্টা করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।